গত 2-3 দিন দেওয়া হয়নি, কারণ শরীরটা একটু অসুস্থ ছিল, এখনও শরীরটা অসুস্থ।
ইউটিউবে।
তো সকলে চলে আসো জলদি জলদি, লাইক কমেন্ট শেয়ার করো, কারণ অনেকদিন তোমাদের সঙ্গে আড্ডা মারা হয়নি, সেই কারণে চলে আসলাম আজকে আবার আড্ডা দিতে। গলার ভয়েস শুনেই বুঝতে পারছো শরীরটা এখনও খারাপ। তো সবাই জলদি জলদি চলে আসো আর লাইভটা শেয়ার করো। Rupsa Parvin hello, hi, welcome welcome Rupsa Parvin, welcome to our channel MM Gazal TV. অসংখ্য অসংখ্য ধন্যবাদ রূপসা পারভিন তোমাকে লাইভ শুরু করার সাথে সাথেই চলে আসার জন্য। আর এখনও যারা এসে পৌঁছায়নি তাদের সকলের কাছে অনুরোধ, তাড়াতাড়ি চলে আসো। আর রূপসা পারভিন তুমি একটু শেয়ার করে দাও লাইভটা। তো চলে আসো সবাই, কাউকে এখনও আমি দেখতে পাচ্ছি না, শুধু রূপসা পারভিন আছে। আর যে এসছো বা যারা আসছো লাইক করো, লাইক করে কমেন্ট করো। তোমাদের সঙ্গে আড্ডা দিতে এসেছি আজকে, শরীরটা খারাপ তারপরেও তোমাদের সঙ্গে একটু কথা বলার মন চাইলো, সে কারণে চলে আসলাম। তো রবিবার থেকে আবারও গজল অনুষ্ঠান শুরু হবে ইনশাআল্লাহ, তখন আবার গজলের লাইভ দেখতে পারবে তোমরা। এখন একটু প্রোগ্রামের চাপটা কম আছে, সে কারণে অনুষ্ঠানের ভিডিও দিচ্ছি না, লাইভও আসছে না।
হাসিবুল ভাই চলে এসেছে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো? তো যে ভাই এসছো লাইভে লাইক করো আর কমেন্ট করো। আর কিছুদিন পর থেকে আবার গজল শুরু হবে ইনশাআল্লাহ। এখন একটু গজল প্রোগ্রামের চাপ কম ছিল, সে কারণে প্রোগ্রামের লাইভও দেওয়া হয়নি, কোনো ভিডিও আপলোড করা হয়নি। তো সেই তুলনায় চ্যানেলটা অনেকটা ডাউন হয়ে গেছে, সেই কারণে ঘন ঘন লাইভে আসা। ভালো আছি, যাক মাশাআল্লাহ। তো যারা যারা আছো লাইভে, লাইভ একটু কমেন্ট করো। তোমাদের সব হাসিবুল ভাই তো বলছে। তার উপর নেটওয়ার্কেরও একটু সমস্যা হচ্ছে। আমি ফেসবুকে লাইভে এসেছিলাম, ওখানে আক্তার ছিল, আমাদের আক্তার ভাই ছিল। আজিউল ভাইকে রিকোয়েস্ট করলাম, আজিউল ভাই কিছু বললো না। আর ইমরান নাজমি ভাইকে বলেছিলাম, ইমরান নাজমি ভাই বলছিল যে শরীরটা একটু অসুস্থ, সে কারণে আসতে পারবে না। তো সেই কারণে ফেসবুকে নেটওয়ার্কের প্রচণ্ড ছিল বলে লাইভটা কেটে দিয়ে আমি ইউটিউবে আসলাম। তো এখানে অনেকটা মানে সমস্যা মুক্ত, অতটাও সমস্যা দেখা দিচ্ছে না। ফেসবুকে প্রচণ্ড সমস্যা হচ্ছিল। তো যারা যারা লাইভে আছো একটু কমেন্ট করো। গেমিং সুরাব আমার ভাইপো চলে এসছে। কাকা কোথায়? এই বাড়িতে আছি কাকা। তো যারা যারা লাইভে আসছো একটু লাইক করো আর কমেন্ট করো, কমেন্ট করো। তোমাদের সাথে কথা বলার জন্য, আড্ডা মারার জন্য এসেছি, কারণ শরীরটা ভালো নেই, বোর লাগছে, সেই কারণে লাইভে এসেছি তোমাদের সঙ্গে একটু আড্ডা দেবো বলে। রূপসা পারভিন লিখেছে ঘুম পেয়েছে। হ্যাঁ, তোমার তো লাইভে আসলেই ঘুম পায়, তো ঘুম পেলে ঘুমিয়ে পড়ো, সেরকম কোনো বিষয় নেই। তো যে বা যারা আছো এখনও লাইভে, তো একটু লাইক করে কমেন্ট করো, তোমাদের সঙ্গে কথা বলার জন্যই এসেছি আমি। আল্লাহু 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 আল্লাহু।
আল্লাহ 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 আল্লাহ। গেমিং সুরাব কাকা খেয়েছো? না কাকা এখনো খাইনি, খাবো একটু পর খাবো। তোর খাওয়া হয়ে গেছে? রূপসা পারভিন ভয়েসটা জোরে করো। ভয়েস তো জোরেই বলছি আমি। গেমিং সুরাব লিখেছে কাকা জোরে জোরে আওয়াজ করো। কেন আমার ভয়েস কি প্রচণ্ড স্লো লাগছে নাকি? আমি বুঝতে পারছি না। এখন আওয়াজ ঠিক আছে আমার? হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ জানানোর জন্য। তো সবাই একটু কমেন্ট করো। রূপসা পারভিন করছে, গেমিং সুরাব করছে, আর হাসিবুল ভাই মনে হয় চলে গেছে। রূপসা পারভিন বলছে আমাকে welcome বলো। আচ্ছা welcome welcome Rupsa Parvin, welcome to our channel MM Gazal TV. Gaming Surab বলছে না না কাকা, কাকি ভুল বলতেছে। তোর কাকি সবসময় ভুলই বলে। তো আর কে কে আছে একটু কমেন্ট করো। রূপসা পারভিন আবার বলছে আমি ভুল বকছি? না তুমি ভুল বলতেই পারো না, আসলে ভাইপো ছোট তো, মানে ভুল করে মুখ ফসকে হয়তো বলে ফেলেছে। সদা ভাসুক দু চোখে মোর সবুজে গুম্বদে হাজরা, ভাসুক দু চোখেতে আমার মদিনার অলি গলি সজরা, ভাসুক দু চোখেতে আমার মদিনার অলি গলি সজরা। সদা ভাসুক দু চোখে মোর সবুজে গুম্বদে হাজরা, ভাসুক দু চোখেতে আমার মদিনার অলি গলি সজরা। ও কাকি বাড়ি আসবে কবে? রূপসা পারভিন তোমাকে ভাইপো জিজ্ঞাসা করছে ও কাকি বাড়ি আসবে কবে?
রূপসা পারভিন লিখছে ঈদ বাদ, মানে ঈদের পর আসবে আর কি। মদিনার প্রেম বুকে নিয়ে এদিক সেদিক বেড়াই ঘুরে, মদিনার প্রেম বুকে নিয়ে এদিক সেদিক বেড়াই ঘুরে, সে প্রেমের নলে পড়ে দিলাম যাক হয়ে ঝাঁঝরা, সে প্রেমের নলে পড়ে দিলাম যাক হয়ে ঝাঁঝরা। সদা ভাসুক দু চোখে মোর সবুজে গুম্বাদে খাজরা, ভাসুক দু চোখেতে আমার মদিনার অলি গলির সজরা, ভাসুক দু চোখেতে আমার মদিনার অলি গলির সজরা। সদা ভাসুক দু চোখে মোর সবুজে গুম্বাদে খাজরা, ভাসুক দু চোখেতে আমার মদিনার অলি গলির সজরা, ভাসুক দু চোখেতে আমার মদিনার অলি গলির সজরা। রূপসা পারভিন বলছে তাবারুকের ব্যবস্থা আছে, কেউ যাবে না। হাসিবুর ভাই বলছে কি খাওয়া হয়েছে? ভাই চানাচুর মুড়ি খেয়েছি, কিছু ভালো লাগছে না মুখে, সে কারণে শুধু চানাচুর মুড়ি খেয়েছি। আর সুরভ বলছে কাকা একটু সুর দিয়ে বলো। আমি সুর দিয়েই বলেছি, হয়তো তোর কাছে বেসুরো লেগেছে হয়তো, কারণ আমি শিল্পী না তো, আমি গজল টজল পারিনি। আমি পেঁয়াজি মুড়ি খেয়েছি হাসিবুল ভাই বলছে। যাক ভাই তোমার আমার অনেক মিল, আমি চানাচুর মুড়ি আর তুমি পেঁয়াজি মুড়ি। তো সবাই কমেন্ট করো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। দাদা 3 নম্বরের ভলিউমটা একটু বাড়িয়ে দাও। আচ্ছা, মানে একটু ডিলেটা বাড়াতে হবে তাই তো? আমি এখানে লং ডিলের গজল বলিনি যে 3 নম্বর ভলিউমটা বাড়াতে হবে।
কাকা কালকের বাইক লাগবে। কাল আমি আর বাড়ি থাকবো না। আশফাকুল্লাহ গাজী, আসসালামু আলাইকুম, আমি জিকির ম্যান আশফাকুল্লাহ বলছি। ওয়ালাইকুম আসসালাম ভাই, বুঝতে পেরেছি, কেমন আছো বলো। একটু শর্ট করে দাও। আচ্ছা, সাউন্ডটা একটু শর্ট, ঠিক আছে, শর্ট করেই দিলাম।
সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে। ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শুনি
মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আশফাকুল্লাহ গাজী বলছে আমি নাম দিচ্ছি, আমাকে কল করবে। আমার নাম্বার ডেসক্রিপশানে দেওয়া আছে, ডেসক্রিপশান থেকে নাম্বারটা নিয়ে তো কল করো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, অসুবিধা নেই। এখানে নাম্বার দেওয়ার দরকার নেই কমেন্টে। আচ্ছা, হাসিবুর ভাই বলছে হাক হাক চুমো। ভাই মজা সেই নিচ্ছ, মজা নাও, মজা নাও। আমি গজল পারিনি বলে তোমরা এইভাবে মজা নিচ্ছ তো, নাও।
দেখ কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে বাণী সে শোনাই। রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
আশফাকুল্লাহ গাজী ও আচ্ছা, হাসিবুল ভাই বলছে আমার বুট নেই, মোজা নিয়ে কি করব। মজা নিয়ে, মজার কথা বলেছি আমি, মজার কথা বলিনি। রূপসা পারভিন বলছে কি ব্যাপার, কি ব্যাপার মানে বুঝলাম না, কি বলতে চাইছো বুঝলাম না আমি। দেখ আমি না মায়ের কোলে, হ্যাঁ সেটাই তো আমি বললাম। দেখ
আমি না মায়ের কোলে, দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। নারে তাকবীর।
কমেন্ট করো সবাই, কমেন্ট করো, কারো কমেন্ট পাচ্ছি না আমি। সবাই কমেন্ট করো, পবিত্র করে ঝটপট কমেন্ট করো। কারো কোনো কমেন্ট খুঁজে পাচ্ছি না আমি। কমেন্ট করো সবাই, কমেন্ট করো, কমেন্ট করো সবাই, কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো ফটাফট।
কাউকে দেখতে পাচ্ছি না আমি লাইভে।